প্রশান্তি পার্ক থেকে বের হয়ে সিএনজি নিয়ে রওনা দিলাম সেনাবাহিনীর লেকশোর পর্যটন কেন্দ্রের দিকে উঁচু নিচু পাহাড়ি রাস্তা দুই পাশে গাছপালা আর জঙ্গল প্রায় আধা ঘন্টা পর এসে পৌঁছালাম পর্যটন কেন্দ্রে আমি এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশ সেনাবাহিনীর লেকশোর বনভোজন কেন্দ্রের সামনে এটা সেনাবাহিনী পরিচালিত একটা বনভোজনের স্থান এবং বিশ্রাম কেন্দ্র আছে এখানে পর্যটকরা আগ্রহী পর্যটকরা নির্দিষ্ট পরিমাণে অর্থের বিনিময়ে এখানে থাকতে পারেন এবং একটা অপর সুন্দর একটা পরিবেশে এই পর্যটন কেন্দ্রটা করা হয়েছে এটা সমতলের চেয়ে অনেকটা উঁচু পাহাড়ের উপরে নিচে দেখা যাচ্ছে আমার পিছনে কাপ্তাই রদ দেখা যাচ্ছে রদ পাহাড় রদ পাহাড় এবং গাছপালার সমন্বয়ে অপূর্ব এক দৃশ্য চলচ্চিত্র এবং নাটকের শুটিংয়ের জন্য জায়গাটা বিশেষভাবে উপযোগী মনে হচ্ছে আমার কাছে আমি যখন নাটক সিনেমা বানাবো তখন এখানেই শুটিং করবো কি করে আকাশ মেঘলা কাপ্তাই হদের দৃশ্য কাপ্তাই দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় কৃত্রিম হ্রদ কর্ণফুলী নদীতে বাস দিয়ে বিদ্যুৎ উৎপাদনের জন্য পঞ্চাশের দশকে এই বাসটা নির্মাণ করা হয় এই রাস্তাটা দেখেন পাহাড়ি পথে একে বেঁকে উপরে উঠে গেছে রাস্তা এখানে ছোটদের জন্য আছে দোলনা হ্রদে ভ্রমণের জন্য ওখানে যন্ত্রচালিত নৌকাও আছে যতদূর চোখ যাচ্ছে চোখে পড়ছে কাপ্তাই হ্রদের পানি এই ঘরগুলিতে থাকার ব্যবস্থা আছে আগ্রহীরা সেনাবাহিনীর অনুমতি নিয়ে এখানে থাকতে পারেন আমরা একটা বোর্ডে দেখতে পাচ্ছি লেখা আছে হাতি অনুপ্রবেশের সময় করণীয় এখানে কিছু নির্দেশনা দেয়া আছে হাতির মুখোমুখি হলে কি করতে হবে প্রথমে লেখা আছে হাতিকে আঘাত করা যাবে না হাতি আক্রমণ করলে সমান জায়গায় না দৌড়ে উঁচু নিচু জায়গা বেছে দৌড়াতে হবে সেনানিবাসের ভিতরে হলে সেনানিবাস কর্তৃপক্ষ এবং সেনানিবাসের বাইরে হলে নিকটবর্তী বন বিভাগ স্থানীয় জনপ্রতিনিধি বা স্থানীয় প্রশাসনকে হাতির উপস্থিতির খবর জানাতে হবে লাঠি বাঁশি টিন ও ঢোল দিয়ে শব্দ করতে হবে চিৎকার করতে হবে সার্চ লাইট বা টর্চ লাইট জ্বালাতে হবে হাতিকে চারপাশ থেকে ঘিরে না ফেলে বনের দিকে যাওয়ার সুযোগ করে দিতে হবে এখন বুঝেন যে এই জায়গাটা আসলে কতটা মারাত্মক আমরা এটা পর্যটন কেন্দ্র এখানে রেস্ট হাউস রেস্টুরেন্ট ক্যান্টিন সব আছে কিন্তু আসলে যে কতটা বিপজ্জনক সেনাবাহিনীর মতো একটা বাহিনীর সতর্কতামূলক সাইনবোর্ড দেওয়া থেকে বোঝা যায় সুতরাং যদি কখনো এখানে আসেন এই নির্দেশনাগুলো পালন করার চেষ্টা করবেন সবাই এই পথ দিয়ে উপর থেকে হাতি আসে তারপর ধ্বংস ধ্বংস করে চলে যায় কি তাদের সামনে পড়লে জীবন নাশেরও সম্ভাবনা আছে এখানে কিছুক্ষণ অবস্থানের পর রওনা দিলাম নৌবাহিনীর বনভোজন কেন্দ্রের দিকে এটা হয়ে লেকশোরে এসেছিলাম সেনাবাহিনীর পর্যটন কেন্দ্র থেকে এবার এসেছি নৌবাহিনীর পর্যটন কেন্দ্রে এটা নৌবাহিনীর একটা বনভোজন কেন্দ্র এবং পর্যটন কেন্দ্র আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা একটা জাহাজ আকৃতির স্থাপনা ঠিক মনে হচ্ছে একটা জাহাজের সামনের অংশে দাঁড়িয়ে আছি এই জায়গাটার সাথে আমি অনেকটা বান্দরবনের মেঘলা পর্যটন কেন্দ্রের মিল দেখতে পাচ্ছি বান্দরবনের মেঘলাও ঠিক এই টাইপেরই তাদের অন্য প্রান্তে দেখতে পাচ্ছি জাহাজ আকৃতির একটা জেটি বারজার পেইন্ট লেখা আছে এক দরজার দরজার এক পাশে লেখা বারজার পেইন্টস অনেকটা একটা ড্রয়িং রুম বা বসার ঘরের মতো কিন্তু আকৃতিটা জাহাজের মতো মনে হচ্ছে উপরে ছাদ ছিল কিন্তু এখন সেখানে ছাদ নাই ছাদের জায়গায় স্টিলের কাঠামো এখন দাঁড়িয়ে আছি নৌবাহিনীর প্র্যাকটিস স্পটের সামনে আমার পিছনে কাততাই রদ এখান থেকে কাততাই হ্রথের দৃশ্যটা প্রসান্তি পার্কের চেয়ে আরো সুন্দর আমরা দাঁড়িয়ে আছি পাহাড়ের অনেক উপরে পিছনে কাততাই রদ এখান থেকে নৌকায় করে লঞ্চে করে রাঙামাটি লংদু মারিসা এইসব জায়গায় যায় পারমাগলে সত্যি এখানকার দৃশ্যটা আমার কাছে ভালো লাগছে হেঁটে যাচ্ছি প্লাস্টিকের কাঠার মধ্যে তৈরি ভাসমান সেতু দিয়ে সামনের দিকে আর উপরে দেখা যাচ্ছে সেই খাড়া সিঁড়ি আর এই যে আমার সামনে ত্রিচক্র জানটি বিশাল বিশাল তার চাকা বসার জায়গাও আছে এটা একটা প্যাডেল নৌকা বলা যায় প্যাডেলের মাধ্যমে এটা চালাতে হয় দাঁড়িয়ে আছি আমি ভাসমান কাঠামোতে কাপ্তাই হ্রদের উপরে অভিনব বিদ্যার এক দৃষ্টান্ত এই ভাসমান সেতু নৌবাহিনীর বনভোজন কেন্দ্রে ভ্রমণ শেষে ফিরে আসলাম হোটেলে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে খেতে গেলাম খাওয়ার পর এসে দাঁড়ালাম জেটি ঘাটের কাপ্তাই হ্রদের তীরে কাপ্তাই লেকের দৃশ্য লেকে ভেসে আছে হাজার হাজার বাস তীরে নৌকা তারপর থেকে চলে আসলাম প্রায় এক কিলোমিটার দূরে রিভারভিউ পার্ক অ্যান্ড রেস্টুরেন্টে দশ টাকা দিয়ে টিকিট কিনে ঢুকে পড়লাম ভিতরে বর্ণফুল নদীর তীরে উঁচু পাহাড়ের উপর এটা বানানো হয়েছে দাঁড়িয়ে আছি কাপ্তাই রিভারভিউ পিকনিক স্পটের দূর পাহাড়ের উপর দেখা যাচ্ছে কালো মেঘ সম্ভবত ওইদিকে বৃষ্টি হচ্ছে এখানে একটু পর পর বৃষ্টি হচ্ছে প্রশান্তি পার্কের মতো এখানে নদীর তীরে নামা যায় না তবে এখানে বসে বা দাঁড়িয়ে কর্ণফুলী নদী বন আর পাহাড়ের সৌন্দর্য আরও ভালোভাবে দেখা যায় দাঁড়িয়ে আছে রিভারভিউ পার্ক অ্যান্ড গ্রিন হুল রেস্টুরেন্টের ভিতরে রাতটাই হ্রদের তীরে এটার অবস্থান এখানে আছে একটা খাবার দোকান বসার ব্যবস্থা এবং তীরে দাঁড়িয়ে হ্রদের সৌন্দর্য দেখার সুযোগ রাত আটটা পর্যন্ত এই পার্ক খোলা থাকে প্রাকৃতিক দৃশ্য দেখার জন্য প্রতিদিনই অসংখ্য দর্শনার্থী এখানে আসেন